আবদুল্লেবনে অমরদিয়া আল্লাহু তাআলা আমি একটা বর্ণনা শোনায় আপনি ফল ক্রয় করে বাড়িতে ঢুকছেন ফল প্রতিবেশীর একটা বাচ্চা ছেলে আপনার ফল দেখছে আপনি ঘরে গিয়ে আপনার বাচ্চাকে ফল কায়িতা তার হাতে দিছেন তরমুজ অথবা কমলার কোয়াটা বা একটা আপেল কাইটা দিছেন তো বাচ্চাদের অভ্যাস হইলো আপনার ওরা এক জায়গায় বসে থাকে না খালি দৌড় তো ফলটা হাতে দিছেন দৌড়ায় বাহিরে এসে বসেছে প্রতিবেশীর একটা ছোট সন্তান আপনার ছোট সন্তানের হাতে ফল দেখার পর ওর মনে মনে আস ওর আব্বা ফল আমার আব্বা ফল আনে নেই আল্লাহ রসুল সাল্লা এটা সইতে পারে না যে আমার কোনো উম্মতের ছোট শিশু সন্তান তোমার শিশু সন্তান দেখে কষ্ট পাবে আমি নবী তুই এটা সইতে পারিনা তাহলে কি করবা ফল তুমি ঘরে নেও এমন ভাবে যেন কেউ না দেখে আর যদি মানুষকে তাহলে আমার জন্য তাদেরকে না তাই তরমুজটা যখন ঘরে যদি দেন আর যদি বলেন আমি কাউরে দিব না কালো একটা পলিথিন দিয়ে নেন যেন বুঝতে না পারে এটা কি তরমুজ না ফুটবল কথার কথা এই জন্য আপনি রসুল সাল্লাহ দেখেন কোথায় কিভাবে কথা বলে আল্লাহ রসুল কিভাবে আমাদেরকে মুমিন হওয়া শিখাইতেছে এই যে বড় একটা বাড়ি বড় বাড়ি আছে না এখন বলেন তিন চারতালা বাড়ির পাশে একতলা বাড়ি আছে কিনা বলেন সবাই রস আলি সাল্লাম বলেন তুমি যখন বড় বাড়ি করবা প্রতিবেশীর একটু বইলে এটা কেন তুমি বড় বাড়ি করলে তোমার বাড়ির কারণে ওর বাতাস বন্ধ হবে আমার উন্মতের বাতাস তুমি বন্ধ করবা কেন ওর একটু নিও যদিও যাই যাস কিন্তু নবী শিখাই দাসে খাটি মুমিন কাকে বলে তুমি বড় বাড়ি করবা পাশের জন্য একটু বুঝলে নিও তুমি জায়দ আছে তুমি বড় বাড়ি করো তো একটু বলো ভাইজান আমি তো একটা বাড়ি করব। আমার দুই তিনটা ছেলে বড় বাড়ি করতে হবে আমার আমার আর জায়গা নাই আপনি একটু খুশি মনে আমার অনুমতি দেন ওই ওই ব্যক্তি বলবে আরে ভাই আপনার জায়গা আপনি বাড়ি করবেন তখন বলবেন ভাই হাদিসে আসছে বড় বাড়ি করে যেন আপনার বাতাসও আমি বন্ধ না করি তো আমার বাড়ি উঠলে তো অন্তত এক পাশের বাতাস আপনার বন্ধ হবে ভাইজান মাফ করে দিয়ে উনি কত খুশি হবে আপনার জন্য দোয়া করবে রসুল আমাদেরকে শিখেই মুমিন কাকে বলে এ হলো তিন নাম্বার তাকুন তুমি প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো মুমিন হয়ে যাবা চার নাম্বার তুহিব্বুল নাফসিকা তাকুন মুসলিমা তুমি নিজের জন্য যা পছন্দ করো অপরের জন্য সেটা পছন্দ করবা তুমি খাটি মুসলমান হয়ে যাবা আছেন খাটি মুসলমান হওয়া একটু আগে শিখলাম খাটি মুমিন হওয়া এখন শিখবো খাটি মুসলমান হওয়া আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন হাঁটার সময় হটার কলা কলার একটা সিলকা আপনার পায়ের নিচে লাগছে লাখার পর আপনি পড়ে গেছেন পিছলে পড়ে যাওয়ার পর উপরে তাকাইছেন তাকায় দেখেন এক বাসার জানালা খোলা আ এই বাসার কেউ কলা খায়া জানালা দিয়ে মনে সিলকাটা ফালাইছে দ্বারা আপনি কি করলেন কলার সিল্কাটা ওদের বাসার মেন গেটে রেখে আসছেন কেন এই বাড়ির কয়েকজন কলার সিল্কায় পিছল খেয়ে পড়বে তারপর বুঝবে কলা খাওয়ার মজা আল্লাহ রসুল বলেন তুমি খাঁটি মুসলমান হও নাই তুমি এটা কি করলা তুমি কলার সিল্কা আসলে পড়ে গেলে তুমি এই জন্য আরেক মুসলমানের জন্য তুমি এটা খাওয়বা আচ্ছা আরেকটা বলি রাস্তা দিয়ে হাঁটতেছেন আপনার পায়ের নিচে একটা ইটের টুকরা লাগছে উপরে তাকায় দেখেন সাদে কাজ হইতেছে এই সাদ থেকেই পড়ছে মনে ইটের টুকরা

কাটার ওই সামান্য অংশ আপনার পায়ে বিদ্ধ হওয়ার পর আঘাতজনিত জনিত ছোট্ট কিছু আপনার পায়ে বিদ্ধ হওয়ার পর আপনি যদি এই নিয়তে সরিয়ে দেন যে আমার কোন মুসলমান ভাই বোন যেন কষ্ট না পায় রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম বলেন আল্লাহ তার আগের সব গুণা মাফ করে দেন অথচ আপনি উল্টাটা করলেন তাহলে আজকে আমরা শিখে ফেললাম খাটি মুমিন হব আমরা ইনশাল্লাহ খাটি মুসলমান তাহলে বলেন কষ্টদায়ক বস্তু পায়ের নিচে থাকলে আরেকজনের অপেক্ষা করবো কষ্টের না সরিয়ে দিব আল্লাহ আমল করার তৌফিক দান করেন পাঁচ নাম্বার তুমি বেশি হাসবানা বেশি হাসি অন্তরকে মৃত বানায় দেয় তাহলে হাদিসের পাঁচটা শিক্ষা আবার বলি এক নম্বর তুমি হারাম কথা কর্ম কাজ খাদ্য থেকে বাঁচো তুমি শ্রেষ্ঠ আবেদ হবা দুই নাম্বার তুমি আল্লাহর ফায়সালাটা মেনে নাও আল্লাহ তোমার যা দিছে এটাতে তুমি খুশি হও মনের দিক থেকে ধনী হবা তিন নাম্বার প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো খাঁটি মুমিন হবা চার নাম্বার তুমি নিজের জন্য যা পছন্দ করো অপরের জন্য সেটা পছন্দ করবা খাটি মুসলমান হবা পাঁচ নাম্বার তুমি বেশি হাসবা না বেশি হাসি অন্তরকে মৃত বানিয়ে দেয় আল্লাহ কথাগুলো মানার তৌফিক দান করে